আসসালামু আলাইকুম। সূর্য মামা আমার সাথেও মস্করা করে, মস্করা হওয়ার জায়গা পায় না। বেলা বাজে পাঁচটা, পাঁচটার সময় মনে হচ্ছে যে রুমে থেকে একটু বাইরে হয়, বাইরে হয় সারি একটু ঘোরাঘুরি হাঁটাহাঁটি করি, কারণ সারাদিন গাড়ি চালায়া চালায় আর ভালো লাগে না। গাড়ির মধ্যে কতক্ষণ থাকা যায়, গাড়ি চালাইলে পরে মন মানসিকতাও বেশি ভালো থাকে না। তো এদেশে এদেশে রাস্তাঘাটের একটা জিনিস ফকফকা চকচকা, আপনি যেদিকে তাকাইবেন দেখবেন রাস্তা মানে অনেক সুন্দর, ফিরি ফিরি রাস্তা। আমার বাংলাদেশের মতো না যে এক জায়গায় যানজট পড়ি প্যাঁ পুঁ প্যাঁ পুঁ সবসময় বাঁশি বাজাচ্ছেই। এই যে আমার ডান পাশে যেটা দেখা যায় সূর্য মামার নিচে যেটা, এটা হচ্ছে কোল্ড রুম বানায় রাখিছে। সৌদিগা কাম নাই বলো দিয়া, সেরিকা বড় কোম্পানি বড় মনে করেন সরকারি ইয়ে হিসাবে বানায় রাখছে কোল্ড রুম। মনে হচ্ছিল যে কিছু লোক খেজুর মেজুর রাখবি, ভাড়া মারা নিবি, টাকা পয়সা আসবি, এই হিসাব করে রাহি দিছে বানায়া। এখন তো কেউ ভাড়াও নেয় না, কিচ্ছু নেয় না। এই যে আর আমার সামনে যে সূর্য মামার নিচে আর একটা জিনিস দেখা যাচ্ছে, ওইটি বানাত হইছে দেহার সুবাস, মানে দেহার জন্যে। কিছু সৌদিরা আসি রাতে বসে থাই আড্ডা মাড্ডা দেয়, আর আমরা টুকটাক অত ঘুরি না, কারণ সৌদি আরবে রাতের বেলা এত কোণে ঘুরবো, ডিউটি করো, রান্না করো, খাওয়া দাওয়া করো, আইসি শুয়ে পড়ো। কিন্তু ঘোরার মতো জায়গা আছে, এই যে ফকফকা চকচকা রাস্তা। আর পাঁচটার সময় তারপরেও বাইরে এতই, সামনে একটা বট গাছ দেখা যায়, একটা না অনেকগুলি বট গাছ আছে। খেজুর গাছ আগে লাগাইতো রাস্তার মাঝখানে, এখন বট গাছ লাগাতে হয়, শিশি গাছ লাগাতে হয়, আবার হচ্ছে সাজনে গাছ লাগাতে হয়। এই তো অবস্থা। এরা বলে যে খেজুর গাছে নাকি পানি বেশি খায়, এর কারণে খেজুর গাছ বন্ধ করে দিছে। তো এই যে কোটি কোটি পায়ে আমি হাঁটি যাচ্ছি, সামনে দেখা যায় কত সুন্দর চকচকা একটা বট গাছ। এই বট গাছের এনে কিছু নিচে ঘাসও আছে, দুবলি ঘাস কয় আমার এই দেশে। দেখেন তো কত সুন্দর চকচক করতেছে সবুজ। তো এই তো অবস্থা, মোটামুটি ভালোই দেখা যায়, গ্রাম অঞ্চলের এলাকায় থাই তো। তো এই হাঁটতে হাঁটতে পাওয়া গেছি একটা মসজিদ। তো চারিদিক শুধু মানুষ নাই, কোনো কিছু নাই, এখানে আবার মসজিদ তৈরি হয় কিটা। এখন দেখি মানে এত সুন্দর একটা ডিজাইনে মসজিদ, এই যে ডিজাইনটা দেখা যাচ্ছে সেম এরকম একটা ডিজাইনে মসজিদ হবি। তো ঘুরতে ঘুরতে আসি দেখি ফেলাইলাম, ভালোই হইলে। আর এই যে আগে মনে হয় ছিলে যে এই সাইডে দেখা যায় একটা টিনের মসজিদ, এডি মানে টিনের মসজিদ আগে ছিলে, এখন ভাঙিয়ে চুরিয়ে ফেলা দি এত সুন্দর ডিজাইন একটা দৃষ্টিনন্দন মসজিদ বানাচ্ছে। সৌদি গা টেহা নাই ভাই, আমরা কয় তো আর ওরকম লাভ নাই। এই যে মসজিদের লোহা মোহা দিয়ে থুই দিছে, ব্যানার ম্যানার টানায় ভিতরে কাজ কাম চলতেছে। তো এরিয়াটা বেশি বড় না, এই যে দেখা যাচ্ছে পিলারের জন্যে রড মড দিয়ে একবারে ফ্রেম মেরেম বানা থুই দিছে। আর এই জায়গায় বসি বসি থাকার জন্য। আর এই যে সামনে যে টিনের যেটা দেখা যায় এটি আগে মসজিদ ছিল।
এই মসজিদে আমি দুই তিন দিন নামাজ নামাজও পড়ছি, মাগরিবের নামাজ। ওই মাগরিবের টাইমে হাঁটতে হাঁটতে বাইর হইলে দেখা যায় তো কি এই জায়গায় এসে অজু করার জায়গা আছে, বাথরুম আছে, সবই আছে। তো অজু মজু করে নামাজ পড়ে চলে যেতাম এখান থেকে। টিনের ঘরেও দুটি এসি ছিল, এই যে এতবার লম্বা একটা ই দেখা যায়, এটা দুটি এসি ছিল। তো আমি সামনের ক্যামেরা চালু হয়ে ফেলাইলাম, নিজের চেহারা যদি না দেখাই মানুষ আবার কমে যে কি এতবার ভিডিও বানাচ্ছে, খালি পক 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 বক বক ঘুরতেছে সারাদিন। এই মানুষ তো মনে হয় যে কথা কইলে সমস্যা। তো ফক করে সামনে একটা ক্যামেরা চালু হয়ে ফেলাইলাম, নিজের চেহারাটাও দেখা যাচ্ছে। আবার কবির পারে এটা আবার কোন এলাকার ভাষা ভাই? আমার পাবনার আঞ্চলিক ভাষায় কিছু মানুষ এইভাবেই কথা কয়, আমার এই গ্রামের মানুষ এরমভাবে কথা মাথা কয়। তো কারো পছন্দ হয় কারো হয় না, এটা স্বাভাবিক। তো টুকটুক করে হাঁটতে হাঁটতে চলে এলাম, ভালোই মোটামুটি হাঁটলে পরে দেখি পা হাত পাও শিরশির হরে। আর এই যে সামনে একটা দেখেন কত বড় কুতুব মিনার, এটা কুতুব মিনার কব না কি কব, এই যে বানা থুই দিছে। এই জায়গায় মানুষ আসি রাত্রে হচ্ছে দেখি গাড়ি ঘোড়া ঠেহায়া মেয়ে মানুষ ছাল মানুষ বসে বসে আড্ডা দেয়। আর সৌদি আরবে তো এরকম কর মতো কেউ কিছু নাই, কারণ মহিলা হোক আর ছেলে মানুষ হোক রাত্রে আড্ডা দিচ্ছে দিচ্ছেই। আর আমি ঘুরতে ঘুরতে ভিডিও বানায় ফেলাইলাম, কিন্তু আমার সূর্য মামার ভোল্টেজ কমে নাই এখনো। সূর্য মামা মনে হয় আমার সাথে রাগ করেছে। আর এই যে এত বড় একটা ফিল্ডই দেখা যায়, মানুষ কমে নিয়ে যে এখানে মনে হয় ফুটবল ক্রিকেট খেলে, আসলে তা লয়। এখানে হচ্ছে খেজুর বেচা কেনা চলে। ওই যখন খেজুর ওঠে খেজুরের আড়ত বসে আর কি, অনেক মানে খেজুর ওঠে, টাক টাক গাড়ি আসে, বড় বড় তেরেল, এইখান থেকে অনেক জায়গায় চলে যায় হচ্ছে এই খেজুর। তো খেজুর বিক্রির জন্য এই দিয়ে হচ্ছে আর কি সরকারিভাবে রাখি দিছে, প্লাস্টার করা নিছে, বিশাল বড় এরিয়া। আমাদের দেশে হইলে পরে মানুষ করলে না এত বড় একটা ফিল্ডই পরে লইছে, আবার লাইটও লাগানি লইছে উপরে ওই সাইড সাইড দি, আবার এখানে গাড়ি পার্কিং করার জায়গা। তো ক্রিকেট খেলি অথবা ফুটবল খেলি, এই পার্কিংয়ের সামনে দিয়েও মানে ফাঁকা রাস্তা অভাব নাই, ফাঁকা জায়গা। তো সৌদি আরব অনেক বড়, তো এর কারণে জমি জমা পড়ে থাকে, আর মরুভূমি এলাকা, কেউ আবাদও করতে পারে না, পানি অনেক দাম। আগে ডিজেলের দাম কম ছিল, মানুষ কৃষি কাজ মাজ করতো অনেকেই, এখন বন্ধ দিয়ে ফেলাইছে, কৃষিকাজও অত করে না, কারণ ওই যে ডিজেলের দাম মাম বেড়ে গেছে, একজন আমেল ওই মাজরার মধ্যে কাম হরবির চায় না, এর কারণে সব কিছু মেলায় আর কি এরমই চলতেছে। তো রাস্তাঘাট ভালোই। আর এইগুলো দেখেন কি মজবুত হয়ে বানাইছে, সবগুলো মোটা মোটা রড, আর উপরে হয়েছে।